হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন আমরা গিয়েছিলাম দাওয়াত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, কারণ কি শুনেছিলাম ওখানে চিকেন মাসালা আর পরোটা নাকি অনেক মজার। Taiyeba বাবার অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের সেখানে নিয়ে যাবে, আর ফাইনালি আজ নিয়ে আসলো। রেস্টুরেন্টে ঢুকে চোখ কপালে, এত ভিড় যেন পুরো শহর এসে জড়ো হয়েছে এক জায়গায়। একটু আনকমফোর্টেবল লাগছিল সত্যি বলতে, চারপাশে এত মানুষ, এত কোলাহল। কিন্তু মনে মনে বলছিলাম, চল দেখি খাবারটা যদি মন জয় করে তাহলেই সব ঠিক। এই জায়গাটা আসলে অনেক ভাইরাল, বহু দূর থেকে মানুষ আসে শুধু এক প্লেট চিকেন মাসালা আর পরোটার টানে। আর সত্যি বলতে কি, খেয়ে মনে হচ্ছিল হ্যাঁ, ভাইরাল তো এমনি এমনি হয় না, খাবারটা ছিল জাস্ট ওয়াও। Taiyeba তো একেবারে খুশি, পরোটা নিয়ে নিজের মতো ব্যস্ত, বাবার সঙ্গেও মজা করছিল অনেক। খাওয়া দাওয়ার পর ভাবলাম না, এখন একটা গরম গরম কফি দরকার, যেহেতু শীতের রাত, তাই চলে গেলাম আর একটা রেস্টুরেন্টে কফি খেতে। ওটার দৃশ্য থাকবে আমাদের পরের ভিডিওতে। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।